শিবরাত্রির দিন আমি করলাম নির্জলা উপাস। বরের এই খারাপ সময়ে নিজে একটু কষ্ট করে ভগবানের কাছে প্রার্থনা করলে কী বা ক্ষতি হয় বলো? আমি আমার স্বামীর জন্য সব কিছু করতে রাজি আছি, কারণ সে আমার পুরো পৃথিবী, তাকে ছাড়া আমি অচল। বড্ড বেশি ভালোবাসি প্রিয় তোমাকে আমি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে শিবরাত্রি, আর শিবরাত্রির দিন সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো তোমাদের দেখিয়ে দিই, প্রথমে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। পুজো বলে কথা, বিছানার চাদর চেঞ্জ না করলে হবে? তো সকাল সকাল আমি সংসারের সমস্ত কাজ করে স্নান ধান করে চলে এসেছি ঠাকুরের কাছে। আর ঠাকুরের কাছে দেখো সব এলোমেলো হয়ে আছে। মানে আগের দিন আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে শিব পূজার যাবতীয় যা জিনিস লাগে সব নিয়ে এসেছি, কারণ আজকে আমরা দুজনেই উপোস করব আর আমি করব নির্জলা উপাস। তো তোমরা দেখতেই পাবে আমি কি কি করছি। দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমি শিব ঠাকুরের জন্য এই পিতলের পাত্রটা কিনেছি, তার নিচে আছে একটা মাটির থালা, সেটাও আমি কিনেছি, মানে ঠাকুরটাকে বসাবো সেই জন্য। ফুল ফল সব কিছু জল দিয়ে ধুয়ে থালাতে সাজিয়ে রেখে দিয়েছি। এখন চলো ঠাকুরগুলোকে ফুল দিয়ে সাজিয়ে নিই। এই দেখো পুরোটা এখনও সাজানো হয়নি, তবে আমি গোলাপ ফুলের পাপড়ি আর রজনীগন্ধার মালাটাই এনেছিলাম এই শিবের এই জায়গাটা খুব সুন্দর করে সাজানোর জন্য। কতদিন হলো ঠাকুরের জায়গাটা আমি মন ভরে ফুল দিয়ে সাজাতে পারিনি। তো দেখো এখন আকন্দ ফুলের মালাটা দিয়ে জল ঢেলে দিয়েছি মাথাতে। আর গপুকে দেখো কি সুন্দর করে সাজিয়েছি। তো একবার আমি পুজো করেছি, এমনি নর্মাল ঘরে যেটা পুজো হয় সেই পুজোটাই করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই আসলে একসাথে দুজন মিলে আবার পুজো করব। আমি না আজকের জন্য একটা মোমবাতি কিনেছি, বেশ বড়ই আছে মোমবাতিটা। ভেবেছি আজকে সারাদিন এই মোমবাতিটা জ্বালিয়ে রাখবো। এই দেখো কত বড় না মোমবাতিটা। হ্যাঁ জানি এর থেকে আরও বড় হয়, তবে আমার ঘর হিসাবে এটাই পারফেক্ট। চলো একটু আরাম করে নিই, কারণ সকাল থেকে ঘরের সমস্ত কাজ একা হাতে সামলেছি, তারপর ঠাকুরের জায়গা পরিষ্কার করেছি, বাজারে গিয়েছি, অনেক কিছু করেছি একা হাতে। এবার তোমাদের দাদাভাই আসার অপেক্ষা। তো ও কাজ থেকে এসে জামা কাপড়গুলো তুলছিল, অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, কিছুটা তুলেছিলাম আর কিছুটা ছিল, তো ওই তুলে নিল আর স্নান করতে গেল। আমার ঘরে তো গঙ্গা জল নেই, অনেক দিন আগেই এনেছিলাম, তবে সেটা শেষ হয়ে গেছে। কিন্তু আমার মা একসময় আমাকে বলেছিল যে জলের মধ্যে তুলসী পাতা দিলে নাকি সেই জল গঙ্গা জল হয়ে যায়। তো আমি সেটাই করছি, জলের মধ্যে তুলসী পাতা দিয়ে গোটা ঘরে আমি ছিটিয়ে দিলাম। আর এখন বসে গেছি ঠাকুরের জোগাড় করতে, মানে সব কিছু তো আমি ধুয়েই রেখেছি, এখন শুধু বসে বসে কাটবো। তো দুধের প্যাকেটটা এনেছিলাম, এখানে না আমি গরুর দুধ পাইনি, সেই জন্য প্যাকেটের দুধই এনেছি। আর ঠাকুরের জন্য একটা দই এনেছিলাম, মিষ্টি দই। তো এখন ফলগুলো আমি কেটে নিচ্ছি, আর পাঁচ ফলগুলো আলাদা করে রেখে দিলাম, কারণ দুজনেই আজকে পাঁচ ফল দিব। তো ফলগুলো আমি এখন কেটে নিচ্ছি, এরপরে ঠাকুরকে দিয়ে দিব। সেই জন্য ঠাকুরের থালাতে ফলগুলো দিয়ে কাঁচা সন্দেশ এনেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি।
আর যেটা বড় থালাতে প্রসাদ রেখেছি, মানে সব ফলগুলো কেটে রেখেছি, সেখানেই ওই গুড়ের বাতাসাটাও দিয়ে দিলাম। আর এখন আমি ধূপের জোগাড়টাও করে রাখছি, কারণ ও পূজা করতে বসবে আর তখন আমি পাশে বসে বসে ধূপটা জ্বালিয়ে নিব। তো যাই হোক, এইখানে তো আর দুজন মিলে একসাথে বসা যাবে না, সেজন্য আমি প্রদীপ টদীপ সব জ্বালিয়ে দিলাম। ও বসে এখন পূজা করে নিবে। আজকে আমি নির্জলা উপাস করব, চার প্রহরে চারবার জল ঢালবো। এইবার আমি প্রথম নির্জলা উপাস করলাম, আর চার প্রহরে চারবার যেই জল ঢালবো সেটা আমি কোনো দিন ঢালিনি, এবার প্রথম। তো আমার সব কিছু ঠিক মতো জানা নেই, সেই জন্য আমি ইউটিউব দেখে সব কিছু জেনে নিয়েছি। এখন বাজে বিকেল 5টা, আর প্রথম প্রহরের সময় ছিল 6টা 24। তো তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাবে, আমি বললাম তুমি আগে পুজো করে নাও, তারপরে আমি প্রথম প্রহর থেকে জল ঢালা শুরু করব। তো বললো ঠিক আছে, আমাকে সব জোগাড় করে দাও, আমি পুজোটা করে নেব। সেই জন্য আমি এখন ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে তোমাদের দাদাভাইকে সব জোগাড় করে দিচ্ছি। আর কর্পূরও রেখে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আরতি করবে। তো চলো এখন সব জোগাড় যত্ন করে দিই, তারপর তোমাদের দাদাভাই এখন পূজা করতে বসে যাবে। দেখো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি জোগাড় করেছি। তো তোমরা প্লিজ কেউ এটাতে আবার ভুলভাল কিছু বলো না, আমার যা জুটেছে আমি ভোলেনাথকে তাই দিয়েই পুজো দিয়েছি। আজকে আমার বরটাও উপোস করেছে, ওও প্রথমে বলছিল যে আমিও নির্জলা উপবাস করবো। আমি বললাম না, তুমি তো কাজে যাচ্ছ, তুমি পারবা না। তো ও কিছুই খায়নি সেরকম, শুধু ফল প্রসাদ খেয়েছিল। তো এখন বাবা ভোলেনাথের মাথায় ফুল বেলপাতা দিয়ে দুধ জল যেটা হয় সেটা ঢেলে দিচ্ছে, আমি ওটা করে দিয়েছিলাম ওকে। আর এখন পাঁচ ফলগুলো বাবা ভোলেনাথের কাছে দিয়ে দিচ্ছে, আর বাকি পাঁচ ফলগুলো আছে যেগুলো, সেগুলো আমি প্রথম প্রহর লাগবে তারপর দিব। দেখো তুমি যদি শিব পূজাতে বাবা ভোলেনাথের মনের মতো প্রসাদ না দাও তাহলে তোমার পূজা অসম্পূর্ণ। আর এই প্রসাদটা তোমাকে ভোলেনাথের পূজায় দিতেই হবে, না হলে ভোলেনাথ কিন্তু খুব রেগে যাবে এই প্রসাদটা না দিলে। তো তোমাদের দাদাভাই এখন আরতিটা করে নিচ্ছে। তো ওর হাতে খুব তাপ লাগছিল, মাটির প্রদীপ যেহেতু, কারণ আমার আরতি করার মতো তো কিছু নেই, সেজন্য আমি মাটির প্রদীপেই আরতি করি। আর এইখানে মাটির একটা ধূপচি নিয়েছি, সেটা এখন ধূপটা জ্বালিয়ে দিচ্ছি। আমাদের দাদাভাইয়ের পূজা সম্পূর্ণ হলো, আর প্রসাদগুলোও এখন প্লেটে আর বাটিতে করে নিয়ে নিয়েছি। প্লেটের প্রসাদটা পাশের বাড়ির কাকিমাকে দিব, আর এই প্রসাদগুলো তোমাদের দাদাভাই খাবে। এতগুলো নিশ্চয়ই খাবে না ও, কারণ উপোস করে আছে, আর এতগুলো ফলমূল ও খেতেও পারবে না। তো অল্প কয়েকটা কিছু খাবে হয়তো, তারপর ওর কাজে চলে যাবে। এই দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম, তবে খেলো না, শুধু প্রসাদটাই খেলো।
উপরে মোমবাতিটা জ্বালিয়েছিলাম, এখনও জ্বলছে। তো আমি এখন চলে এসেছি দ্বিতীয় প্রহরের শিবের মাথায় জল ঢালতে। চলো কি কি করছি তোমাদেরকে দেখাই। প্রথম প্রহরে আমি ভিডিওটা করতে পারিনি, তার কারণটা হচ্ছে যে তোমাদের দাদাভাই ছিল, তো তাড়াহুড়া করে আমি করে নিয়েছি আর ভিডিও করতে পারিনি।
সেই জন্য আমি দেখাতে পারিনি। তখন আমি শিবের মাথায় প্রথমে ঢেলেছিলাম দুধ, তারপর ঢেলেছিলাম জল, তারপর এই যে বেলপাতা ফুল দিয়ে পুজো করেছিলাম আর ফল কেটে দিয়েছিলাম ঠাকুরকে। তো এখন কি করছি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আর এই দেখো তোমাদের দাদাভাই 5 ফল দিয়েছে, আমি 5 ফল দিয়েছি শিব ঠাকুরকে। আর যে পুজো করেছিলাম ফুলগুলো তো এখানে আমি সাইডে রেখে দিয়েছি, কারণ শিবের সব ফুল হটিয়ে তারপর তো আমি প্রহরে প্রহরে জল দিব, সেই জন্য। তো এখন চলো দ্বিতীয় প্রহরে আমি জলটা এখন ঢেলে নিই। প্রথমে কী দিব বলো তো, চলো ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে আমি এই জায়গাটা মুছে নিচ্ছি, এই যে এই রুমালটা দিয়ে আমি ঠাকুরের সব জায়গাগুলো মুছি।
দ্বিতীয় প্রহরের সময় হচ্ছে 9:32, আর এখন বাজে ঘড়িতে 11টা। তো আমার একটু চোখটা লেগে গিয়েছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর দ্বিতীয় প্রহরে টক দই দিয়ে জল দিয়ে দিব বাবার মাথায়। তো প্রথমে বলে দিই, এইখানে না আমার কিছুই জানা নেই, যতটুকুটা জেনেছি আমি ফোন থেকেই জেনেছি। তো কোনো ভুল হলে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও, এরপর থেকে আর কোনো ভুল হবে না। তো টক দই দিয়ে এখন শিবের মাথায় জল ঢেলে দিলাম, তারপরে বেলপাতা ফুল দিয়ে পুজো করে নিব। দেখো ছোটোবেলা থেকেই তো আমি দুধ, জল, তারপর ঘি, মধু সব কিছু একটার মধ্যে ঢেলেই ঢালি আমি শিবের মাথায়। কিন্তু এইটা আমি দেখলাম যে প্রহরে প্রহরে যখন জল ঢালা হবে তখন একবার ঘি, একবার মধু, একবার টক দই, একবার দুধ, এইভাবে করাতে হবে নাকি। তো তোমরা এটা ঠিক হলে অবশ্যই জানিও তো। সকালে যেই মোমবাতিটা জ্বালিয়েছিলাম সেটা রাত পর্যন্ত জ্বললো, আর এখন তো 11টা 11:15 বাজে, ওই মোমবাতিটা না শেষ হয়ে গেছে, সেই জন্য আরও একটা মোমবাতি জ্বালিয়ে দিলাম, সারা রাত জ্বলবে সেই জন্য। আর এখন বাজে রাত 3টা, ঘুম তো আসছিলই না, ঘুমাতে ঘুমাতে 4টা বেজে গিয়েছিল। আর সকালে উঠে দেখি আমার আর প্রহরে জল দেওয়ার সময় হয়ে গেছে, 6টা বেজে গিয়েছিল, আর 6:53 পর্যন্ত চার প্রহরে জল দেওয়ার টাইম ছিল। ঘুম ভাঙতেই ঘর মুছে আমি চলে গিয়েছিলাম স্নান করতে। রান্নার জায়গা তো একেবারে পরিষ্কার ছিল, কারণ রান্নাবান্না তো কিছুই হয়নি সেই জন্য। তো স্নান দান করে চলে এসেছি পুজো করতে। চার প্রহরে জল ঢেলে দিয়েছি। চার প্রহরে আমি মাথায় দিয়েছিলাম ঘি, তারপর জল, তারপর ফুল দিয়ে পুজো করে বাবা ভোলেনাথকে সেবা দিয়ে দিয়েছি। আর এখন ধূপটা জ্বালিয়ে নিলাম, কারণ সকাল সকাল ঘরে ধূপ জ্বালালে না আমার খুব ভালো লাগে। জানো তো শিব পূজার উপোস করতে গিয়ে আমার একটা ভুল হয়ে গিয়েছে, গপুকে আমি প্রতিদিন সন্ধ্যা দিয়ে শয়নে দিয়ে দিই, আর ঠাকুরের এখানে বসেই আমি ভোলেনাথের মাথায় 3বার জল ঢেলেছি, কিন্তু আমার গোপালের কথা মনেই নেই, মানে ভুলেই গিয়েছি যে গোপালকে শয়নে দিতে হবে। তারপর সকালবেলা উঠে মনে পড়ছে যে গোপালকে তো আমি শয়নে দিইনি। তারপর আর কি করব, গোপালের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আর পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখানে ঘুমোচ্ছে সকাল সকাল। আমিও এখন উঠে বিছানাটা গুছিয়ে নেবো, তোমাদের দাদাভাইও উঠে গেল এখন। তো চলে এসেছি বিছানা গুছাতে। প্রথমে জানলাটা খুলে দিই। আর আমি চার প্রহরের জল ঢালার পর ভোলেনাথের কাছে যে প্রসাদটা দিয়েছিলাম সেই প্রসাদটা নিয়ে নিয়েছি, তার জলও খেয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই আসলে দুজন মিলে একসাথে পালন করব, কারণ পালনেরও সময় হয়ে গিয়েছে।
আমি জানি যতদূর পালন করলে নাকি ভাত খেতে হয় না কেমন কি জানি না। তো আমরা দুজন মিলে মুড়ি খেয়েছিলাম। একটু তোমরা যদি ঠিকঠাক জেনে থাকো তাহলে আমাকে বলো তো আমি ভুল করেছি না ঠিক করেছি। তো চলো তার আগে বিছানাটাও ঝটপট করে গুছিয়ে নিই। তো কালকে রাত্রে তো মশারি টাঙাইনি, সেই জন্য বিছানাটা খুব একটা নোংরা নাই। আর মশারি টাঙালে চারিদিকে চাদর, নিচে তোষক সম্পূর্ণ উঠে থাকে। তো আজকে পুরো বিছানাটাই পরিষ্কার ছিল, শুধু ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি আর বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। কিন্তু কালকে যে আমি নির্জলা উপাস করেছি, আমার যেন তো একটুও কষ্ট হয়নি বা আমি একটুও বুঝতে পারিনি যে আমি সারাদিন না জল খেয়েছিলাম। তো পুরো 24 ঘন্টারও বেশি হয়ে গিয়েছিল, তারপরে আমি জল খেয়েছিলাম। আর কালকে একবারের জন্য মনে হয়নি যে আমি জল খাইনি, কারণ গলা আমার একটুও শুকায়নি কালকে। বিয়ের আগে যখন উপোস করতাম শিবরাত্রির, মা লুচি বা খিচুড়ি করলে খিদা পেয়ে যেত, উপোস ভঙ্গ করে লুচি খিচুড়ি এসব খেয়ে নিতাম। আর এখন কিভাবে আমি নির্জলা উপাস থেকে গেলাম এটাই শুধু ভাবছি জানো তো। তারপরে আমার ভোলেনাথের প্রণাম করে আমি আমার পারণটা করব। তো এই দেখো ভোলেনাথের কাছে একেবারে শুয়ে পড়েছি প্রণাম করতে। তো তোমাদের দাদাভাই তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, তো বলছে উঠো উঠো। তারপর দুজন মিলে একটু সময় কাটালাম। আর এখন খাবো মুড়ি আর লাল চা করেছি সাথে। তো মুড়িটা দেখে আমার তো খুব খিদা পেয়ে গিয়েছে, কারণ পুরো একদিন না খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে নিয়েছি। কী কী রান্না করেছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। ওর ভাতে ঘি দিয়েছি জানো তো, আমি ঘি নিইনি। ভাত, মটরের ডাল টমেটো দিয়ে, আর মটরের ডালের বড়া, পাঁপড় ভাজা, আর মটরের ডালের বাটা করেছিলাম, যেটা আমার খেতে খুব ভালো লাগে বেশি করে লঙ্কা দিয়ে। আর করেছিলাম সজনা আলু দিয়ে সর্ষা বাটা। দুজন মিলে নিরামিষ খাবারটা তৃপ্তি করে খেলাম। আর বেরিয়ে গেছি এখন ওই যে শিবের যেই দুধ জল আছে সেটা এখানে একটা ছোট পুকুরের মতো আছে, সেখানেই ফেলতে এসেছি। তো সেটা ফেলে দিলাম। আর কিছু নোংরা প্লাস্টিক ছিল ঠাকুরের, সেটাও ফেলে।